Hello friend, good morning. Piu Debashisa ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক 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 ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এখন বেলা দশটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এই যে মেয়ের তো টিফিন খাওয়া হয়ে গেছে, এখনও বিছানা পরিষ্কার হয়নি, কিন্তু আমার স্নান হয়ে গেছে, কারণ ওরা ঘুমাচ্ছিল বলে বিছানা বিছানাটা পরিষ্কার করতে পারিনি। আর হচ্ছে স্নান টান করে পুজো টুজো হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে। আর হচ্ছে হাজব্যান্ড হচ্ছে বাজার দিয়ে গেছে। তো চলো মাছগুলো হচ্ছে ধুয়ে নিতে হবে, কি মাছ এনেছে চলো দেখাই তোমাদের।
আমাকে দেখাবে না মা।
চলো
আমার লাইটটা জ্বেলে দাও।
এই যে দেখো কি মাছ এনেছে, দেখতে পাচ্ছ? আর এই যে মাছের ডিম, মাছের ডিম। চলো এগুলো ধুয়ে ফেলি, তারপরে আসছি। এই যে মাছ ধুয়ে চলে এসেছি, মেয়েরও স্নান হয় করিয়ে দিয়েছি। এই যে উঠে পর বিছানায়, আমি টিভি চালিয়ে দিচ্ছি। এই যে দেখো এটা মাছের ডিম। আর এই যে একেবারে কন্টেনারে ধুয়ে নিয়ে চলে এসেছি, যাতে হচ্ছে যেটুকু রান্না করার রেখে বাকিটা হচ্ছে ফ্রিজে তুলে দেবো, সেই কারণে। তো অনেক বেলা হয়ে গেছে আজকে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। চলো ঝটপট করে আনাজগুলো কেটে নিই।
এই যে রান্না তো বসিয়ে দিয়েছি, এই দেখো রান্না আমার হচ্ছে এদিকে। আর এটা তরকারিটা হয়ে গেলে তারপর ডিমটা ভাজবো। আর আদা জিরে এই যে আমি বেটে রাখি, কারণ সুবিধা হয় রান্না করতে। বেটে আমি ফ্রিজে রেখে দিই যাতে চটজলদি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারি, মানে মশলা বাটা থাকলে যেটা হয় হাতের কাছে, তাই না?
এই যে চলো বিছানাটাতে যা অবস্থা, বিছানাটা পরিষ্কার করে নিই। রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো দেখিয়ে নি। এই যে মাছের ঝাল, ভাত, এই যে কলমি শাক ভাজা, এটা হচ্ছে চিচিঙে আলু বেগুন মাছের ডিম দিয়ে তরকারি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে কিছু কাজ আছে, ঘরটর মুছবো, মুছে তারপরে এসে বসছি। এখন টাটা। হ্যালো ফ্রেন্ড, এই যে লাঞ্চ করতে বসবো। আজকে শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। এই যে মেয়েকেও, মেয়েকে আগে খাওয়াবো, তারপর আমি খাবো, আর বড় মেয়ে খাবে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি।
এই যে বন্ধুরা মেয়েকে খাওয়াতে বসে গিয়েছে, এই যে ভাত মাছ ডাল দিয়ে ভাত খাওয়াতে বসে গিয়েছে। ওই যে মেয়ে ওদিকে খাচ্ছে, চলো ওকে খাইয়ে নিই ঝটপট করে, নাহলে খুব বদমাইশি করবে, খালি বলবে একা হাতে খাবো খাওয়াতে বসলেই, ঠিক আছে? ওর তো জানো যা বদমাইশি।
এই দেখো ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু খুব জোরে বৃষ্টি এসে গেছে। এই দেখো বৃষ্টি এসে গেছে, আমার মেয়ে জানলায় উঠে পড়েছে, দেখো কি অবস্থা। বৃষ্টি পড়ছে। এই যে জানলায় উঠে বসে আছে আমার ননি, আমার ননি।
উপরে পড়ে যায় কিন্তু
এই যে দেখো বৃষ্টি এসে গেছে, আর আমার মেয়ে জানলায় বসে আছে, ঠিক আছে?
চলো এবার মেয়েকে ঘুম পাড়িয়ে দিই, নাহলে ওই যে জানলায় বসে থাকবে। এই যে চলো ঘুম পাড়িয়ে দিই, আর বিকালে আরেক জায়গায় যাবো।
এই দেখো বন্ধুরা, বলেছিলাম না বিকেলবেলা কোথাও যাব, এখন বাজে বিকেল চারটে। তো এই দেখো ছোটো মেয়েকে তো মানে দুই মেয়েকেই রেখে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড এসেছি। এটা হচ্ছে যে আমাদের এখানে একটা চড়া আছে, চড়ায় হচ্ছে লঙ্কা তুলতে এসেছি। দেখো কত লঙ্কা হয়েছে, আমার বর তো লঙ্কা তুলছে। মানে আমার হাজব্যান্ড ওখানে ডিউটি করে তো, তাই জন্যে কোনো পয়সা নেয় না, মানে চাষিরা বলে যে তুমি তুলে নিয়ে যাবে সবজি। তো আমাকে নিয়ে সাথে করে নিয়ে গিয়েছিল, আমি গিয়েছিলাম। দেখো ও তুলছে আর আমি দাঁড়িয়েছিলাম। দেখো কি সুন্দর জায়গাটা, দেখো এত সুন্দর, দেখো চারিপাশটা শুধু লঙ্কা। এখানে মানে এই জায়গাটাতে শুধু লঙ্কা চাষ হয়েছে, আবার ওই সাইডটাতে আর নানা রকম অনেক বিভিন্ন সবজির চাষ হয়েছে। হ্যাঁ, এইখানটাতে শুধু লঙ্কা, অনেক লঙ্কা তুলেছি, অনেক লঙ্কা তুলে এনেছি, তোমাদের দেখাবো নেক্সট ভিডিওয়ে, তোমাদের দেখাবো। আরও অনেক মানে সবজি চাষ আছে, সেগুলো তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? কারণ আজকের ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্যে সবটা আর দেখাতে পারলাম না। আর আজকের video তোমাদের কেমন লাগছে আমাদের প্লিজ কমেন্ট করে জানিও। আর প্লিজ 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 পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আমিও তোমাদের ব্যাক দেবো, পাশে দিয়ে থাকবো। আর কখনো হচ্ছে আনসাবস্ক্রাইব আমি তো করব না, কিন্তু তোমরা করে দাও আনসাবস্ক্রাইব, কিন্তু আমি করব না। আমি যাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছি তারাই আমার ফ্রেন্ড লিস্টেই আছে, কিন্তু তোমরা আমাকে মানে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, দূরে সরে দিচ্ছ বন্ধুত্ব থেকে। তো যাই হোক, তোমাদের হয়তো video আমার হয়তো নাও ভালো লাগতে পারে, সেটা কোনো ম্যাটার না, কিন্তু তবুও বলবো, রিকোয়েস্ট করবো হাত জড়ো করে প্লিজ আমার পাশে থাকো। আমি নতুন ইউজার, ঠিক আমাকে এগিয়ে নিয়ে যেতে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো তোমরাও, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদের ওইখানে মানে তোমাদের আশেপাশে এরকম মানে চাষ হয় কি? আর তোমাদের বাড়ি কোথায় আমাকে তো জানো, আর আমি তো আমার লোকেশান দিই, আমার বাড়ি হচ্ছে হাওড়া বাগনান। আর তোমাদের কার কোথায় বাড়ি প্লিজ আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আমারও ভালো লাগবে শুনে। আর আমার video সবটুকু যা যা হয় বা যেখানে যাই তোমাদের সাথে শেয়ার করি, বা রান্নার video তোমাদের সাথে শেয়ার। এই যে বন্ধুরা, চড়া থেকে তো চলে এসেছি, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর এসে দেখছি মেয়ে তো উঠে পড়েছে, কান্নাকাটি করছে বাইরে যাওয়ার জন্যে। তো চলো ওকে রেডি করিয়ে নিই, বাইরে নিয়ে যাব। কারণ বাচ্চাদের একটু না বাইরে নিয়ে গেলে ওদেরও মন তো ঠিক থাকে না, না সারাক্ষণ তো ঘরের মধ্যেই থাকে। তো ওই জন্যে হচ্ছে একটু সাজুগুজু করে দিচ্ছি, একটু পাউডার টিপ পরিয়ে দিলাম। আর এই যে কারণ পাউডারটা না দিয়ে দিলে ও কাজলটা সব মুছে ফেলবে, সেই জন্য পাউডারটা একটু দিয়ে নিলাম। চলো ওকে গেঞ্জিটা পরিয়ে নিই, নিয়ে বাইরেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সব সন্ধে সন্ধেই হয়ে এসেছে, তো চলো বাইরের দিকে যাই, বাইরে গিয়ে দেখাচ্ছি ভিডিওটা। এই যে বন্ধুরা বাইরের দিকে নিয়ে চলে এসেছি ওদেরকে। এই যে দেখো চারিপাশটা, কারণ অনেক এখানে বাচ্চা আছে, খেলা করবে ওরা, সেই কারণে।
খেল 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 খেলবি তো? একটু ঠেলে, বেটা ঠেলে না মেয়ে ঠেলে করে ভালো করে দাঁতটা দেখা। এই যে দাঁত ফাঁকা হয়ে গেছে।
এই যে পুকুর পাড়ে দুজন বসে আছি, মা মেয়ে, আর ওর বাবা তো এক জায়গায় খেলা হচ্ছে, সেখানে খেলা দেখতে গেছে। এই দেখো বড় পুকুর আমার বাড়ির সামনেই।
হ্যালো ফ্রেন্ড, এই যে মেয়েকে পড়াতে বসে যাচ্ছি, আর ছোট মেয়ে যে শুয়ে পড়ে আছে, ওকেও পড়াবো একটুখানি। তো চলো আজকের মতো ব্লগ এখানেই আমি শেষ করলাম। আমার ব্লগ তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর চলো টাটা, শুভরাত্রি, গুড নাইট সকলকে, অনেক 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 শুভেচ্ছা রইল।
দাঁড়াও, এরকম করে না।
আচ্ছা এরকম করে দাও, সকলে টাটা করে দাও, টাটা করে দাও। আচ্ছা তোমাদের চাপা দিয়ে দিচ্ছি, দেখো এই যে এরকম।